সাপ আপনার কোনো ক্ষতি করবে না যদি আপনি এই উপায়টি করেন। সাপের লেখা আর বাঘের দেখা। সাপের লেখা যদি থাকে তাহলে আপনার বিপদ নিশ্চিত। আর এই কারণে এই নিয়মটি আপনাদের প্রত্যেকেরই জেনে রাখা উচিত, কারণ বলা যাবে না কখন আপনারা সাপের খপ্পরে পড়তে পারে। মাথায় রাখবেন, ভালো বাড়ি ঘরেও সাপ প্রবেশ করতে পারে আর জঙ্গলেও সাপ থাকে। তাই সাপের হাত থেকে বাঁচা খুব একটা সহজ নয়। তাই এই উপায়টি জানা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় ঘুমিয়ে থাকা অবস্থায় সাপ অনেক কিছু ক্ষতি করে দেয়, তাই এই নিয়মটি করুন, আপনাদের কোনো সময় কোনো ক্ষতি হবে না, আপনারা নিশ্চিন্তে সারাটা জীবন বাঁচতে পারবেন। এক নাম্বার, যখন আপনারা রাত্রে ঘুমোবেন তখন বালিশের মধ্যে অবশ্যই এই আঙুলটি দিয়ে তিনবার ঠোকা মারবেন, এইভাবে এইভাবে ঠোকা মেরে বলবেন আস্তিক মুনি, আস্তিক মুনি, আস্তিক মুনি। একটা কথা মাথায় রাখবেন, আস্তিক মুনির নাম নিলে আপনাকে কখনোই সাপে কোনো ক্ষতি করবে না। যখন আপনি কোনো জঙ্গলে যাচ্ছেন কিংবা বাই চান্স কোনো রকমে আপনি কোনো সাপের সামনে পড়ে গেলেন, তখন আপনি আস্তিক মুনির জোরহাত করে নাম নেবেন, এতে করে সাপ আপনার কোনো ক্ষতি করবে না। আর যদি আপনার ভাগ্যে সাপ কাটা লেখা থাকে তাহলে সাপ কেটে নিলেও আপনার কোনো বিশেষ ক্ষতি হবে না, আপনি ভালো হয়ে যাবেন। তো এই উপায়টি করুন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করুন যাতে করে সকলে জানতে পারে, সকলের মঙ্গল হয়। টাকা পয়সা দিয়ে কেউ কাউকে সাহায্য করবে, কিন্তু একটু সাহায্য করতে পারুন এই ভিডিওগুলো শেয়ার করে। সাথে থাকবেন, ধন্যবাদ।